দেখা যায়, দেখা যায়। হোসেন, হোসেন, রেডি রেডি। এই যে দর্শক দেখেন বড় সাপ আসতেছে, এই যে, আরে অনেক বড়,
খাইছে রে। আরে সর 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 সর। আরে কি রে, মধু মধু। আরে দুইটা দুইটা দুইটা।
এই যে বড় সাপ দেখেন, লাইটটা লাইটটা লাইটটা, এই যে বড় সাপের মাথা। ভাই দরজাটা খুলে সবাই বাইরে, সবাই বাইরে, সবাই বাইরে, বাইরে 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 বাইরে, সবাই বাইরে। হোসেন মাথাটা ধরবা, হোসেন মাথায় ধরবা, বাইরে বাইরে। হোসেন আসতে, এই সরা হোসেন আরামসে, বাস বাইরেন বাইরেন বাইরেন। আসিতেছে আসিতেছে সুপার হিরো। বাড়িতে সাপ। হ্যাঁ হ্যাঁ, তোমার দিয়ে আজকে শুরু করছি, তুমি আজকে ভাইরাল করে ছেড়ে দেবো, ঠিক আছে?
আমার গা আমার গা।
ওকে দর্শক, এই বাড়িতেই সাপ, আমরা যাচ্ছি কোথায়?
এই বাড়িতে
তিতাস উপজেলা, কি বাড়ি, এই বাড়ির নাম কি?
কলাকান্দি গ্রামের।
কলাকান্দি গ্রামে। আজকে সাপের কলা খাওয়াইয়া
হ্যাঁ মাইলা।
মারলাম, আজকে কলা খাওয়াই দেবো নাকি? আহা দর্শক, বুঝতেই পারছেন, ভিডিও চিত্র দেখলেই হয়তো অনেকে আন্দাজ করতে পারেন। আমরা যেখানে, এই যে দেখেন হোসেন যেখানে, তার সাপ ধরার লাঠিও কিন্তু প্রস্তুত।
ওদিক দিয়ে গেছে কালকে রাতে,
সাপ কোথায় দেখছেন আপনারা?
গতকালকে রাত্রে ওই যে এই জায়গায় বড় সাপটা
বড় সাপটা এই জায়গায় দেখছেন না?
গতকালকে রাত্রে বড়টা
কোন জায়গায় দেখছেন আন্টি?
বড়টা হইছে এদিক দিয়া,
একবারে চেয়ারটা নিচে ওদিকে গেছে।
এই চেয়ারটা নিচে, এখানে
না না এই নিচে দিয়া, নিচে দিয়া এদিক দিয়া যাইতেছে।
এই নিচে দা উঠে এদিক দিয়া ওদিক গেছে।
কালকে ঢুকছে এটার ভিতরে, 3 দিন ধরে দেখতেছে, ঠিক মাগরিবের পরে।
বাচ্চা 3 দিন ধরে দেখতেছেন। এই নেটটা কি আপনারা দিচ্ছেন?
গতকালকে লাগাইছে এটা।
এটা একটা ভালো বুদ্ধি, ঠিক আছে?
বুঝছেন?
প্রাথমিকভাবে যে বুদ্ধিটা করছেন এটা খুবই ভালো বুদ্ধি। দেখি আমরা হোসাইন কি করে। এই যে দেখেন, এখনই হয়তো পায়ে লাইব। আপনারা এর আগে দেখছেন এভাবে এই যে বাড়িতে তেরফাল টেরফাল দিয়ে রাখলে, মুরব্বী আপনি একটু সাবধানে হাত দিয়ে, হ্যাঁ বাজান, আবার ভয় পাইবেন। হ্যাঁ
ভয় পাই না আমি,
হোসাইনও সাবধানে কইরো। ওই যে সাপের সলম, ওই দেখো বিরাট বড় সলম হোসেন। ওরে বাপরে, দেখ রে কত বড়।
হ্যাঁ রক্ত বড় গেছে দুইটা।
আল্লাহ রে আল্লাহ, এটা অনেক বড় সলম হোসেন। এটা কি ও?
অ্যানাকোন্ডা।
হোসেন, এটা কি? এটা অ্যানাকোন্ডা। দর্শক একটু দেখেন, একটু দেখেন, আপনাদেরকে দেখাই তেরফালের নিচেই কারবার। আর এটা ফলনটা দেখেন কত বিশাল, একেবারে বিশাল দেখেন। দর্শক আরো একটি দেখতে পাচ্ছেন, ধ্বংসযজ্ঞের কাজ চলছে, মানে ভাঙাচুরার কাজ চলছে। হোসাইন মানে হইতাছে মানুষের বাড়িঘর ভাঙ্গা তছনছ করে দেওয়া যায় নাকি ভাই?
না, ঠিক আছে, ঠিক আছে, দেখছি দেখছি।
হ্যাঁ, ভিডিও আগে দেখছেন না? হোসেন মানে কি?
মানে সাপ।
হোসেন মানে মানুষের বাড়িঘর তছনছ করে লাও নাকি?
জি জি,
কিন্তু এই ফ্লোর নিচে হবে নিঃসন্দেহে বলতে যায়, একেবারে আল্লাহ চান তো 100 থেকে 100 কিন্তু এই ফ্লোরের নিচেই কিন্তু সাপে ডিম পারছে, ডিম ফুটছে, বাচ্চাগুলো হয়তো পাবো। বড় সাপ ভাগ্যকুল হইলে ইনশাল্লাহ পাওয়া যাবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
এদিক আছে, এদিক আছে।
দর্শক টর্চ লাইট মাইরা যদি হোসেন কি আসতে যাও, আসতে যাও, আসতে যাও হোসেন, আসতে যাও। কই কই কই, এই দেখা দেখা দেখা, এই হোসেন আরামসে, হোসেন পাইছো? বালতি নেন, বালতি নেন, একটা বালতি নেন। কই কই কই, এনো বাপরে বাপরে হোসেন এনো আছে, বালতি বালতি বালতি, এনো এনো এনো, হালাও না এটা, এনো নালে আরামসে আইও। এই ভাই বালতি দেন না, বালতি দ্রুত, বালতি, বড় বালতি, বড় বালতি এটা না, বড় বালতি এটা না, এই বড় বালতি দেন হোসেন, এনো সাপ, এনো এনো এনো। দর্শক এই যা বলতেছিলাম কিছুক্ষণের মধ্যেই হয়তো তুফান আরম্ভ হয়ে যাবো। আরম্ভ হয়েছে নি? তুফান আরম্ভ হয়েছে, তুফান। ওকে, হোসেন কিন্তু ঠান্ডা মাথায় করতে হইব, ঠিক আছে? হোসেন কিন্তু একবারে ঠান্ডা মাথায়, এনে কিন্তু সব দেখা গেছে। ভাই বালতি বড় নেন, বালতি বড় নেন। দর্শক এই দেখেন, এই সেই কালিপানো সাপের বাচ্চা নাকি খইয়া পানো। মামা বাড়াইস না, বাড়াইস না, এনি থাক, এনি থাক, এনি থাক। দর্শক আমরা আছি তিতাস থানার কলাকান্দি গ্রামে নাকি? তিতাস থানার কলাকান্দি গ্রামে থেকে বসতগড়ের পাকা থেকে তো আছে দর্শক, এই জন্যই কিন্তু আমরা পিছনে লোক রাখছি। মুরব্বী থাকেন কিন্তু আপনি, হ্যাঁ ভয় পায় না। আল্লাহ ভরসা। বাচ্চাটা কোন দিক দিয়ে পারছিল? এই জায়গাটাতে বাইরে ছিল নাকি? ওকে ঠিক আছে। দর্শক এখানে কিন্তু দর্শক যে কোনো মুহূর্তে কিন্তু একেবারে যে কোনো মুহূর্তে আমরা মনে হয় সাপের খুব কাছাকাছি আমরা।
এই কোনাটা
হোসেন সাবধানে উকি দিও।
বড় গাছ আছে এনো এই কানিটা দুইছে এনো এনো
সাবধান গেছে এই গাড়িটা। হোসেন আস্তে আস্তে আস্তে, বালতি বালতি বালতি
দেখেন আবার দুটি ছাই, দুটা।
বালতি লন, কড়াইলো কড়াইলো দুইটা।
দুই পিস, দুই পিস।
ওকে ঠিক আছে, আস্তে আস্তে পারবো নাকি?
আস্তে আস্তে পারবে, আস্তে আস্তে পারবে। এই যে আরেক পিস, আরেক পিস, তিনটা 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 তিনটা
এই যে আরেকটা কড়াইলো কড়াইলো তিনটা নাকি? ওকে ঠিক আছে।
দেখেন তিনটা পাওয়া গেছে সাপ।
কই কই?
এই কাগজটার তলে, এই কাগজটার তলে।
এই যে এই যে, এই যে,
আরেকটা দেওয়া হয়েছে, আরেকটা।
হইলো কটা?
চার পিস, চার পিস।
চার পিস।
4 পিস। ওকে হোসেন,
এই কোনাটাই কোনাটা কি দে।
ওই যে এই যে এই যে এই যে এই যে ওই যে সব, এই যে এই যে
ওই যে আরেকটা বাড়ি, এই যে এ ফোলা ভাই, তোর একটু সাইড দে, ফার্স্ট হইছে।
সাবধান সাবধান,
ও বাইরে যাইতেছে, বাইরে।
আরামসে আরামসে আরামসে, পারিব পারিব।
এ তুই দেখিস, ইয়া তুই বাইরে দেখ।
ভাই সাপ ধরা লাঠি আনতে কোন একজন রে, লাঠি লাঠি সাপ ধরা লাঠি আনতে কোন।
হ্যাঁ, এ লাড়ি রে, সাপে লাড়ি দে তো, সাপে লাড়ি দে।
এই যে ধরছে ধরছে, গুড।
এ সাপে লাড়ি দে তো। এ আরেকটা দোস্ত, পাঁচটা হইছে, পাঁচটা।
এই যে আরেক পিস, আরেক পিস, পাঁচটা
কয়টা হলো ভাই?
পাঁচটা পাঁচটা ভাই, পাঁচটা
এই যে লাড়ি,
পাঁচটা নাকি?
পাঁচটা আরো আছে ভাই, আরো আছে।
পাঁচটা, পাঁচটা।
হাতে দেন তো, হাতে দেন।
পাঁচটা, পাঁচটা।
পাঁচটা নাকি? ওকে দেখা যাক। এখন যা পাওয়া যায় এমনি পাওয়া যাবে, বড় সাপ আর ছোট সাপ যা সাপ পাই।
ধর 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 দে ওই
ইয়ামিন এদিকে আয়। ইয়ামিন ওই বড় লাড়ি লইলো, ওই বড় কাটটা লইলো, ওই দেখ।
উড়ালা উড়ালা
ইয়ামিন কাটটা লইলো।
বাবা বলে চাচা দে।
ও পাওয়া গেছে, পাওয়া গেছে।
হ্যাঁ বড় সাপ, বড় সাপ, বড় সাপ, বড় সাপ, বড় সাপ, বড়।
বড় সাপ, বড়, একবারে, একবারে বড়, একবারে।
হোসেন লাঠি লাঠি কই? হোসেন আস্তে,
এ গেটে গুলো দেন, গেটে গুলো দেন।
লাঠি কই, লাঠি কই?
এ লাড়ি সাপে লাড়ি দে।
ও না না না, ধরলে ধরলে, এই লাঠি রাবারটা খুলেন।
বড় সাপ, বড় সাপ।
বড় সাপ দেখছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
কনফার্ম?
বড় সাপ, বড় সাপ।
হোসেন রিল্যাক্সে।
এই যে লাঠি পাওয়া গেছে। আমি নিজে শুধু দেখছি সাপ।
কই কই গেল,
পাওয়া গেছে, পাওয়া গেছে বড়টা।
কই গেল গা?
এখানে না, এই যে এখানে, এখানে দেখছি, এখানে।
সর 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 সর।
এই কোথাও না।
কোদাল দে, কোদাল দে।
অবশেষে বড় সাপটা দেখা মিলল।
দর্শক, বড় সাপ কিন্তু অলরেডি দেখা গেছে।
গাদাটা বাইরে গেছে।
সেই লক্ষ্য, আমরা যা লক্ষ্য, যে লক্ষ্যে কাজ করতেছি সেই লক্ষ্য কিন্তু আমরা পূরণ হতে যাবে হয়তো কিছুক্ষণের মধ্যে।
ওই ওখান গেছে। এ
সাবার দোষ নাই রে।
সর সর সর, একটু সর।
ভাই একটু পিছিয়ে থাকতে বসে ভাই,
সবাই পিছিয়ে থাকা। গেটটা খুলে।
দেখা যায়, দেখা যায়।
আনতে আনতে আনতে।
হোসেন, হোসেন, রেডি রেডি। এই যে দর্শক দেখেন বড় সাপ আসতেছে, এই যে, আরে অনেক বড়।
খাইছে রে।
এ মারি রাখলাম রে।
আরে সর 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 সর।
ওই বাগিনা এমন করে, ওই সাহেব।
আরে কি রে? মধু মধু।
এ রাস্তা ক্লিয়ার কর, রাস্তা ক্লিয়ার কর।
আরে দুইটা দুইটা দুইটা।
ওই সাহেব। দুইটা, দুইটা। ওই বাগিনা দুইটা।
এই যে বড় সাপ দেখেন, লাইটটা লাইটটা লাইটটা।
লাইটটা এ লাইটটা দে আমাকে দে।
খালো খালো হুসেন খালো।
এই যে বড় সাপের মাথা। ভাই দরজাটা খুলে সবাই বাইরে, সবাই বাইরে, সবাই বাইরে, বাইরে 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 বাইরে, সবাই বাইরে। হোসেন মাথাটা ধরবা,
দেখেন অবশ্যই বড় সাপ পাওয়া গেছে।
হোসেন মাথা ধরবা, বাইরে বাইরে। হোসেন আসতে, এই সরা। হোসেন আরামসে, বাস বাইরেন বাইরেন বাইরেন। আসিতেছে আসিতেছে super hero. Okay okay, wow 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 wow. দর্শক, সবার চেষ্টা প্রচেষ্টা কিন্তু সেই দেখেন কিং কোবরা, কিং কোবরা। ওই এটা কিং কোবরা। ছোট ভাই কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে ভাই, আজকে সার্থক আইসা।
খুব ভালো লাগতেছে। এটা বাবির লাগে দিয়ে দেবো, ঠিক আছে? হোসেন এটা টুটু বাইরে দিবেন। হ্যাঁ, দর্শক, আমরা আছি কুমিল্লা তিতাস উপজেলায়, তিতাস উপজেলায় কলাকান্দি গ্রামে। আয় আমার দিকে আয়, আয় আয় এদিকে আয়, আয় এদিকে আয়। হোসেন, এটা কি মাসাপ নাকি বাবা সাপ?
এটা মাথা।
মাসাপ। দর্শক, আমরা আছি কুমিল্লা তিতাস উপজেলার কলাকান্দি গ্রামে আছি আমরা। কলাকান্দি গ্রাম থেকে একেবারে দেখেন বসতগড়ের ভিতর থেকে কিন্তু উদ্ধার করছি
হ্যাঁ ভাই, এগুলো নিয়ে আবার জায়গা মাগা দিয়ে করানোর দরকার না।
বাচ্চাটি।
হ্যাঁ,
যাইতো না, কারণ এটা বন্ধ করে হইব। ও স্যার, এটা কি কিং কোবরা নাকি? এটা এত বড় গা, এটা দিয়ে তোমার বড় দাও দর করে। এটা কি কালি বানো না খোয়া বানো? কালি। ভাই, এটা কি আপনার বাড়ি? আচ্ছা, এটা কার বাড়ি ভাইয়া? কই? দর্শক, আমরা একটা বসতঘর থেকে এই সাপটা কিন্তু এই জেনারেশন সবাই নিয়ে কিন্তু উদ্ধার করলাম। ভাই, সাথে ছিলেন, কেমন পরিশ্রম হয়েছে আজকে?
ইয়েস, অনেক পরিশ্রম হয়েছে, প্রায় 4-5টা লোক আজ বহুত বহুত কষ্ট হয়েছে আজ আমাদের।
বহুত কষ্ট হয়েছে নাকি? ওকে, কেমন পরিশ্রম হয়েছে ভাই?
অনেক পরিশ্রম হয়েছে ভাই।
এই ভাই কিন্তু পাকা ভাঙছে হোসেনের লাগে অনেক নাকি?
হ্যাঁ জি, Rasel Mia.
ভাইয়ের নাম কি? Rasel, the hero Rasel. Okay, দর্শক, হোসেনের সাথে কিন্তু এখানে যারা উপস্থিত আছে, এই বাড়ির মহল্লার যারা আছে, তারা কিন্তু স্বইচ্ছায় হোসেনের সাথে পরিশ্রম, অনেক পরিশ্রম করে কিন্তু আজকে এই সাপটারে উদ্ধার করেছে। পাকা জায়গা ভাঙা। এটা তো একটা রান্নাঘর ছিল নাকি?
হ্যাঁ, রান্নাঘর
রান্নাঘর ভাবেন তো, মানে রান্নাঘরের ভিতরে সাপ, যে কোনো সময় একটা দুর্ঘটনা হইতে পারতো।
দূরে করতে পারতো।
আল্লাহ সারাইছে। ভাই, এটা কি আপনাদের বাড়ি?
হ্যাঁ, গতকালকে, হ্যাঁ, আমার ওয়াইফে গতকালকে দেখছে।
এই সাপটাই আপনার ওয়াইফ দেখছে,
জি জি, গতকালকে রাত্রে অনেক চিল্লাচিল্লি করছে, পরে আমরা অনেক জোরে চিৎকার দিয়েছি, ঘরের ভিতরে আসে না, এটা পাকঘরের ভিতরে ওদিকে চলে গেছে, পাকের ঘরের ভিতরে।
চলে গেছিল, সাপের বাচ্চাও দেখছে।
জি।
বাচ্চা তারা ওই যে তিন দিন পর্যন্ত বাচ্চা, একটা বাচ্চা আসে, 3 দিন পর্যন্ত একটা বাচ্চা আসে। আর গতকালকে রাত্রে আমরা এই বড়টা দেখছি।
আরে একটা বাটি এখানে বাটি লাইনে যাস না।
আচ্ছা যাক, এই পর্যন্ত সাপের বাচ্চা উদ্ধার হয়েছে কয়টা?
ছয়টা ছয়টা।
6টা। আর এত বড় একটা বিশাল আকারের সাপ উদ্ধার হয়েছে, এই জিনিসটা যে হোসেন সাপুড়ে আইসা উদ্ধার করলো, আপনার কাছে এখন কেমন লাগতেছে?
আমি খুবই স্যাটিসফাইড যে ঘরটা ভেঙে ফেলছে, কিন্তু সাকসেস যে বড় সাপ সহ 5টা বাচ্চা ধরা পড়ছে।
হ্যাঁ, ধরা পড়ছে, এতে আপনি আল্লাহর কাছে শুকরিয়া।
আমি মনে করি আমি আল্লাহর কাছে শুক্রিয়া। 6টা বাচ্চা।
এই যে আপনার ঘরের পাকা টাকা ভাঙিয়ে দিল, এত লস করে ফেললো, সাপটা না পাইলেও তো কিছুটা কষ্ট লাগতো।
না না, একটা মানুষের জীবনের চেয়ে তো এটা বড় না, ঘর বড় না।
মানুষের জীবনের চেয়ে কিছু বড় না।
হ্যাঁ, মানুষের জীবনের চেয়ে ঘর বড় না।
একটা কিছু দিতে কোন সাপটা রাখার জন্য।
আপনি হোসাইনকে 100 থেকে কত দিবেন?
জি হ্যাঁ,
হোসাইন রে 100 থেকে কত দিবেন?
আমি ওনাকে 5000 টাকা দিব ইনশাল্লাহ।
না না না, টাকার কথা বলতেছি না, মানে দক্ষতা, হোসাইনের দক্ষতা।
হ্যাঁ হ্যাঁ, উনি একজন উনি অত্যন্ত দক্ষ একজন সাপুরে।
কি হয়েছে ভাই, এমন করো না ভাই। 100 থেকে তার দক্ষতা সম্পর্কে 100 থেকে কত দিবেন?
হ্যাঁ, 100 থেকে আমি মনে করি 100 থেকে 100।
মানে তার দক্ষ 100 থেকে 100, 99 দেওয়া যাবে না।
জি জি, না না, 99 না, উনি অত্যন্ত দক্ষ।
ওকে, ধন্যবাদ ভাই। আপনার কাছে জানতে চাইবো হোসাইনের দক্ষতা সম্পর্কে, সাহসিকতার জন্য তাকে 100 থেকে কত দিবেন?
100-তে 100 দিব আমি, কারণ তার দক্ষতা ভালো।
কেন 100 থেকে 100 দিবেন? দক্ষতা ভালো। ভাই আপনি কত দিবেন তাকে, হোসাইনকে?
100-তে 100।
100 থেকে 100। ওকে, ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে শত শত মানুষ কিন্তু এখানে, নারী পুরুষ যুবক, ছোট বড় বৃদ্ধা যারাই আছে এই মহল্লার সবাই কিন্তু এই বাড়িটার মধ্যে একটা ভিড় জমিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই, সবার মধ্যে আনন্দের একটা উল্লাস। ভাই তুমি যদি এগুলো ই করো একটা ক্ষতি হয়ে যাবে, বুঝছো? হ্যাঁ, খোলা লাগবে না, সবাই দেখাইবো দেখাইবো। দর্শক আপনারা দেখেন, আমরা হ্যাঁ বড় সাপ,
বড়টা ধরার পরে আর আসে না, আর ধরবে না, মানে এটা ধরার পরে আর নাই।
বড় সাপটা না, বড় সাপ আর হবে না হোসেন, বড় সাপ আর হইব,
তো বাচ্চা আছে নি আর?
বাচ্চা আরো আছে, থাকতে পারে নাকি?
বাচ্চা সরে গেছে গা।
বাচ্চা কিছু সরে গেছে গা। এটা কয় কেজি বুঝছেন? আয়ো।
আরে একটা সরা দেন না।
আরে একটা হরা লাগবে।